নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, চুল পরিষ্কার করার জন্য আজকাল বিভিন্ন কোম্পানির শ্যাম্পু ব্যবহার করা হয়, কিন্তু এই শ্যাম্পুর ব্যবহার প্রথম কোন দেশে শুরু হয়? উত্তরটি হলো, চুল পরিষ্কার করার জন্য শ্যাম্পুর ব্যবহার প্রথম শুরু হয় ভারতবর্ষ দেশে। তবে প্রাচীন ভারতে প্রাকৃতিক ভেষজ এবং ঔষধি পদার্থের মিশ্রণ দিয়ে চুল পরিষ্কার করা হতো। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর সময় ঘরে আলো জ্বালিয়ে রাখলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, রাতে ঘুমানোর সময় ঘরে আলো জ্বালিয়ে রাখলে শরীর ও স্বাস্থ্যের উপর বেশ কয়েকটি নেতিবাচক প্রভাব পড়তে পারে। কারণ বিভিন্ন গবেষণায় উঠে এসেছে, রাতে আলো জ্বালিয়ে ঘুমালে শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ফলে ঘুমের গুণমান কমে যায়, ওজন বাড়ার ঝুঁকি বাড়ে, মানসিক চাপ ও উদ্বেগ বৃদ্ধি পায়, এমনকি চোখের সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, বাড়ি নির্মাণ করার সময় সাধারণত সিমেন্ট ব্যবহার করা হয়, কিন্তু সিমেন্ট ভালো না খারাপ তা সহজে বোঝার উপায় কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে বাড়ি নির্মাণের জন্য ভালো মানের সিমেন্ট ব্যবহার করা অত্যন্ত জরুরি, কারণ এর উপরই কাঠামোর স্থায়িত্ব নির্ভর করে। তাই বিশেষজ্ঞরা বলছেন, তিন মাসের বেশি পুরনো সিমেন্ট ব্যবহার না করাই ভালো, কারণ সময়ের সাথে সাথে সিমেন্টের কার্যকারিতা কমতে থাকে। তাছাড়া সিমেন্টের ব্যাগে কোনো পিণ্ড বা ডেলা থাকলে সিমেন্ট খারাপ হতে পারে। এছাড়া সিমেন্ট হাতে ঘষলে যদি বালির মতো খসখসে মনে হয় তাহলে সিমেন্ট খারাপ হতে পারে। পরের প্রশ্ন, চৌকি বা খাটের পরিবর্তে খাটিয়াতে ঘুমালে কি কোনো উপকার পাওয়া যায়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, ঐতিহ্যবাহী খাটিয়া বা চারপাইয়াতে ঘুমানোর বেশ কিছু সম্ভাব্য উপকারিতা রয়েছে, কারণ এর ফলে মেরুদণ্ডের অবস্থান সঠিক অবস্থায় থাকে, যা ব্যথা কমাতে সহায়তা করে। তাছাড়া শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত ঘাম প্রতিরোধ করতে পারে। এছাড়া শরীরের রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করতে পারে এবং হজম প্রক্রিয়াতেও ইতিবাচক প্রভাব ফেলে। পরের প্রশ্ন, প্রতিদিন একটা করে মুসাম্বি লেবু খেলে কি হয়? উত্তরটি হল, প্রতিদিন একটা করে মুসাম্বি লেবু খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী হতে পারে, কারণ মুসাম্বিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে সাহায্য করে। তাছাড়া মুসাম্বিতে থাকা সাইট্রিক অ্যাসিড ও ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার রাখে। পরের প্রশ্ন, কোন মশলাকে পৃথিবীর সবথেকে দামি মশলা বলা হয়? উত্তরটি হল, পৃথিবীর সবথেকে দামি মশলা হল জাফরান, কারণ এক কিলোগ্রাম জাফরান তৈরি করতে প্রায় দেড় লাখ থেকে এক লাখ সত্তর হাজার ফুলের প্রয়োজন হয় এবং তা সংগ্রহ করতে কয়েকশো ঘন্টা সময় লাগে। পরের প্রশ্ন, পৃথিবীর কোথায় ব্রহ্মাদেবের মন্দির রয়েছে? উত্তরটি হল, পৃথিবীতে ব্রহ্মাদেবের মন্দির খুবই বিরল, কিন্তু ভারতের রাজস্থানের পুষ্কর হ্রদের কাছে ব্রহ্মাদেবের একটি মন্দির রয়েছে, যা ভারতের অন্যতম প্রাচীন ব্রহ্মা মন্দির, যেখানে নিয়মিত পূজা করা হয়। পরের প্রশ্ন, আমরা মাঝে মাঝেই টিভি দেখার সময় হাতে বাদাম নিয়ে খেতে শুরু করি, কিন্তু বাদাম খেলে কি বুদ্ধি বাড়ে? উত্তরটি হল, বাদাম খেলে বুদ্ধি বাড়ে, কারণ বাদামে এমন অনেক পুষ্টি উপাদান রয়েছে যা আমাদের মস্তিষ্কের স্বাস্থ্য এবং কার্যকারিতার জন্য অত্যন্ত উপকারী। আসলে বাদামে ওমেগা তিন fatty acid, vitamin E, magnesium ও জিঙ্ক রয়েছে, যা মনোযোগ, স্মরণশক্তি ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। পরের প্রশ্ন, কি দিয়ে প্রতিদিন দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ কমতে শুরু করে?
উত্তরটি হল, সরিষার তেলের সাথে সামান্য নুন মিশিয়ে প্রতিদিন দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ কমতে শুরু করে। পরের প্রশ্ন, কোন ফল খেয়ে রাতে ঘুমোতে গেলে লোহার মতো শক্তিশালী হয়ে পড়ে? উত্তরটি হল, দুটি কলা খেয়ে রাতে ঘুমোতে গেলে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে নদীতে বা সমুদ্রে গিয়ে মাছ ধরা হয়, কিন্তু কোন মাছ ধরলে ইলেকট্রিক শক লাগে? উত্তরটি হল, শুনে অদ্ভুত লাগলেও আসলে ইলেকট্রিক ইল মাছ ধরলে ইলেকট্রিক শক লাগে, কারণ এই মাছ শিকার ধরতে বা আত্মরক্ষায় ছশো ভোল্ট পর্যন্ত শক দিতে পারে, যা দক্ষিণ আমেরিকার অ্যামাজন এবং ওরিনাকো নদীর অববাহিকায় পাওয়া যায়। পরের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটি হল, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত, আর এই সংস্থা আন্তর্জাতিক জনস্বাস্থ্যের জন্য কাজ করে থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।